বুঝলা পল্টু দা পাশের ক্লাবের চৌধুরী ভাই না খুববার বেড়েছে বাড়া আমি কালকে রাত্রে সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম চোদনাগুলো আমাকে একা পেয়ে সাইকেল কেড়ে নিয়েছিল জানো কি বলিস তো সাইকেল কেড়ে নিয়েছিল তারপর বাড়া তুই কিছু বললি না আমি আর কি বলবো কিছু বললে যদি কেলাই কিছু বলিসনি তালে তাহলে ওরা আমাকে একবার ডাকতিস চোদনা ক্লাবে ঢুকে পুঙ্গা মেরে দিয়ে আসতাম আর বলো না অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি ঢ্যামনা গুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে দাঁড়া একবার বাগে পাই কিরে চোদ না এত দেরি হলো কেন বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল মারছিলিস নাকি না বাড়িতে বসে ছেলে সাটা ভাঙছিলাম সে কিরে ফুটো ফাটা কি মারছিলিস কেন আর বলিস না সেগো মাইটা তো জ্বালাচ্ছে না লেওরা প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে ওর নামে নালিশ করে যাচ্ছে ভোদার বাল দিয়েছি আর কি সাটা ভেঙে ঠিকই আছে তোর ছেলে তোর মতনই বাড়ছুদা হয়েছে তুই যেমন এতদিন তোর বাপের গার্জালি খেয়েছিস তোর ছেলেও দেখি সেম এরকমই করবে আমার দাদু তো খুব ভালো কত কিছু খাওয়ায় আর আমার বাপটা সাদা ধ্যান না বাপ শুধু কেলায় কোন দিন ধই সাঁতার ভেঙে দেবো বুঝতেও পারবে না দাদু ও